গতকাল কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে নরেন্দ্র মোদী রোড শো করেছিলেন শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে পদযাত্রা শুরু করেছেন শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে স্বামী বিবেকানন্দর বাড়ি পর্যন্ত। এই মুহূর্তে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজির মূর্তিতে মাল্যদান করছেন।
মমতা ব্যানার্জির বুকে আরেকটি নিজ, সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু পদতলে তিনি দিলেন। আমরা আজকে এটা দেখে অভিভূত। আজকে সেই নেতাজির বাসভবন থেকে নেতাজি ল প্রণাম।
আজকে আমি শ্যামবাজারের মানুষের কাছে একটা কথাই বলতে এসেছি। আমি দীর্ঘদিন ধরে লড়াই করছি যে নেতাজি সুভাষচন্দ্র বোস যিনি না থাকলে দেশ স্বাধীন হতো না, তিনি তৈরি করেছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, তিনি তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন, তুলে দেওয়া হয়েছে এবং জয় হিন্দ স্লোগান তার দেয়া। অথচ প্রধানমন্ত্রী নির্বাচনের সময় লোক দেখাতে শ্যামবাজার পাঁচ মাথার মূর্তিতে মাল্যদান করতে আসতে পারেন, আর তার জন্মদিনটাকে আজ পর্যন্ত রেকগনাইজ করেনি। 23শে জানুয়ারি জাতীয় ছুটির দিবস ঘোষণা হয়নি। আমরা কিন্তু ঘোষণা করে দিয়েছি অনেকদিন আগে, কিন্তু আমি মনে করি এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের সেই যে অন্তর্ধান আজও খুঁজে পাওয়া গেল না। আমি কিন্তু সব ফাইল ছেড়ে দিয়েছিলাম, সেন্ট্রাল গভর্নমেন্ট কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আর সবচেয়ে বড় অপমান যেটা, যে আজ পর্যন্ত নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো লোক যিনি দেশের ন্যাশনাল আর্মি তৈরি করলেন, আপনারা জানেন শহীদ স্বরাজ শহীদ স্বাধীন দ্বীপ তৈরি করেছিলেন আন্দামানে, সেই মানুষটার জন্মদিনে আজ পর্যন্ত জাতীয় ছুটির দিবস কেন হলো না? আমি প্রতিবাদ জানিয়ে গেলাম, আর প্রতিবাদ জানিয়ে গেলাম। আর আপনাদের সকলের হয়ে দেশনেতাকে, দেশনেতা কেমন হয়? দেশনেতা নেতাজি যেরকম, গান্ধীজি যেরকম, সেরকম।
এবং তাই গেছো নেতাকে আমি স্যালুট জানিয়ে গেলাম। নেতাজি না থাকলে আমরা কেউ ভারতবর্ষকে জানতাম না। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় তু নেতাজি, জয় তু নেতাজি। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মমতা ব্যানার্জি তার বক্তব্য অল্প কিন্তু অত্যন্ত গভীর বক্তব্য রাখলেন এই মুহূর্তে। আপনাদেরকে মনে রাখতে হবে যে এই বক্তব্য যা নেতাজির নামে সম্মান প্রদর্শন করা, এটা অত্যন্ত।
আর একটা কথা, আমরা কিন্তু আজকে বাইরের লোক নিয়ে আসিনি, আপনারা স্থানীয় মানুষ আছেন উপস্থিত। গতকাল যেটা করা হয়েছিল, হাওড়া, হুগলি, ঝাড়খণ্ড, বিহার থেকেও লোক নিয়ে আসা হয়েছিল। আমরা কিন্তু সেটা করিনি, কারণ আমরা মনে করি বাংলায় যা লোক আছে, শ্যামবাজারে যা লোক আছে, তাতেই এনাফ নেতাজিকে শ্রদ্ধা জানানোর জন্য। এটা আপনাদের আর একবার স্যালুট।
নেত্রী জানিয়ে দিলেন যে আমরা বাইরে থেকে লোক আনিনি, আমরা আমাদের নেত্রী তিনি এখন যাত্রা শুরু করবেন অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ ভাবে, ধীর স্থির ভাবে তার সঙ্গে সঙ্গ দেবে। আমরা আশা করছি আমাদের এই রোড শো ভারত বিখ্যাত হবে। সারা দেশের মানুষ আজ লক্ষ্য করবেন, তাকিয়ে দেখবেন যে আমাদের নেত্রী হাঁটলে তার সাথে সাথে বহু পরিমাণ মানুষ তার সঙ্গে পা মেলাতে চলবে।